কোনো একটা সুযোগই যথেষ্ট। আজ আমি আপনাদের সেই সুযোগের কথাই বলবো। বিনামূল্যে সরকারি ফ্রিল্যান্সিং কোর্স দু হাজার পঁচিশ চতুর্থ batch.
Upcoming freelancers, welcome to Tube Rudro.
যারা ভাবছেন আমি কিভাবে শুরু করব, যারা চান নিজের স্কিল দিয়ে নিজের কেরিয়ার বানাতে, এই ভিডিও আপনাদের জন্য। চলুন এবার দেখে নিই ধাপে ধাপে কিভাবে আবেদন করবেন এই কোর্সে। গতকাল আমি বিজ্ঞপ্তি নিয়ে এ টু জেড আলোচনা করেছি আমার গত আগের ভিডিওয়ে, যার এই যে আবেদন লিঙ্ক যেটা আমি আমার আগের ভিডিও দিয়েছিলাম ডিসক্রিপশন বক্সে, আপনি সিম্পলি এই যে লিঙ্কে ক্লিক করে দেবেন। লিঙ্ক করলে এই যে ই লার্নিংয়ের ওয়েবসাইট চলে আসবে, আপনারা এগুলো পড়তে পারেন। পরে একদম নিচে চলে যাবেন, কারণ আবেদন লিঙ্ক সবার নিচে থাকে। এই যে এখানে আবেদন করুন, জাস্ট এখানে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে যেন দেখতে পারবেন যে অ্যাপ্লিকেশন ফর্ম নামে একটা ইন্টারফেস আপনার সামনে এসেছে, যেখানে কিন্তু তিনটা ধাপে কমপ্লিট করা হয়। এগুলা দিতে হবে। দেখবেন কি আছে এখানে, step one personal information, যে application full name, contact number, email address, alternative contact number, father's name, mother's name, guardian contact number, gender, person with disability, religion and nationality and I D identification type. Nationality যে বাংলাদেশি, আইডেন্টিফিকেশন টাইপ হচ্ছে আপনি কি এটা কি পাসপোর্ট দিয়ে করতে চান, সরি বার্থ ভেরিফিকেশন সার্টিফিকেট দিয়ে করতে চান না ন্যাশনাল আইডি দিয়ে করতে চান। আর ডিসেবল হচ্ছে কেউ যদি এখানে প্রতিবন্ধী হিসেবে থাকেন তাহলে সেটা হচ্ছে তার জন্য। আর জেন্ডার হচ্ছে তো আপনি ফিল ফিমেল আর যাই আছেন আপনি দিবেন। কারণ এখানে কিন্তু একটা কথা, এখানে যে মেইন, এখানে কিন্তু সবগুলো ফিল আপ করতে হবে, আপনি একটাও মিস করতে পারবেন না। যদি একটা মিস করেন, সাপোজ একটাও মিস করেন, আপনি কিন্তু এটাতে আপনাকে এটা পরের ইন্টারফেসে কিন্তু নিবে না। তখন আমি আমি আমার এগুলা দিতেছি, দেখেন আপনারা সবাই। নিরাপত্তার সাথে আমি এগুলা হাইড করেছি, আর আপনারা সবাই এগুলো পারেন, আপনারা এ কোনো বড় ব্যাপার না। এখানে আমি সব কিছু কমপ্লিট করে দিয়েছি, আমি নাম, কন্ট্যাক্ট নাম্বার সবগুলো দিয়ে দিয়েছি। এখন সাপোজ ধরেন আমি যদি এই অল্টারনেটিভ নাম্বারটা না দিই, যদি আমি অল্টারনেটিভ নাম্বারটা না দিই, আমি যদি নেক্সটে ক্লিক করি তখন কিন্তু এই যে ওয়ান স্টেপ ইনকারেক্টলি দেখাচ্ছে, এই যে প্লিজ অল রিকোয়ার্ড ফিল্ডস, মানে সবগুলো দিতে হবে, না দিলে আপনাকে পরের ধাপে নিবে না। সো আপনার সবাই এগুলো ফিল আপ করবেন। যা ন্যাশনাল আইডি কার্ড করছেন ন্যাশনাল আইডি কার্ড, বার্থ সার্টিফিকেট করছেন বার্থ সার্টিফিকেট করতে পারবেন। সব কিছু এইভাবে ফিল আপ করার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। দেন আপনি এখানে কি আছে দেখেন, হচ্ছে স্টেপ টু হচ্ছে অ্যাড্রেস অ্যান্ড একাডেমিক ইনফরমেশন। এখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস আর এই পার্মানেন্ট অ্যাড্রেস এগুলোতে হবে, জেলা, division, district, education qualification, college name, G P A, passing year, birth date and your current age. এজটা এটা অটোমেটিক নিয়ে নেবে। এটা সো আমরা শুরু করি।
সো গাইজ, দেখতে পাচ্ছেন যে আমি এখানে সবগুলো কমপ্লিট করে ফেলেছি। আর যেমন প্যারেন্ট প্রেজেন্ট অ্যাড্রেসটা দেওয়ার ক্ষেত্রে মাথায় রাখবেন যে প্রথমে যদি আপনি গ্রাম থেকে থাকেন, আপনার গ্রামের নাম, তারপর উপজেলার নাম, তারপর জেলার নাম, তারপরে এই ডিভিশন অর্থাৎ ও বিভাগের নাম। এইভাবে দিলে আমি মনে করি সবচেয়ে ভালো হয়। যেমন আমি এগুলো এখন যে ইনফরমেশন দিচ্ছি আমার একটা ফ্রেন্ডের, যার নিরাপত্তার জন্য আমি এগুলো হাইড করতেছি। বাট ধরেন আপনি আমার একটা ফ্রেন্ডের উদাহরণ দিয়ে বলতে পারি, যেমন তার গ্রামের নাম ধরেন নগর, আজমিরীগঞ্জ সদর, হবিগঞ্জ, সিলেট, এইরকম এইরকমভাবে মধ্যে ক্ষমা কমা দিয়ে দেবেন। আর যদি সেম হয়, প্যান পার্মানেন্ট অ্যাড্রেসও যদি সেম হয় তাহলে সেমটা দিয়ে দেবেন। সেম এজে ক্লিক করবেন, এই যে সেম এজে যেমন আমি ক্লিক করছি, সেম এজে সেম এজে ক্লিক করবেন, তাহলে এটা অটোমেটিক নিয়ে নিবে। তারপর যে ডিভিশন দিবেন, যে মানে যে এলাকা থেকে, যে বিভাগ থেকে আপনি কোর্স করতেছেন সেই বিভাগের নাম দিবেন। দেখেন এই, তারপরে যে জেলায় আপনি কোর্স করতেছেন সেই জেলার নাম দিবেন। আপনি সার্টিফিকেট কী চান, আপনি যদি ডিপ্লোমা করে থাকেন, ডিগ্রি পাস করে থাকেন, ব্যাচেলার্স করে থাকেন, মাস্টার্স করে থাকেন, যে যে ডিগ্রি লাস্ট লেটেস্ট করছেন সেটা দিয়ে দিবেন। আর যেখান থেকে করছেন, মানে যে কলেজ থেকে করছেন বা ইউনিভার্সিটি নেম থেকে করছেন সেই ইউনিভার্সিটি দিয়ে দেবেন। আপনার জিপিএ বা সিজিপিএ কত ছিল সেটা দিয়ে দিবেন, পাসিংয়ে কত ছিল সেটা দিয়ে দিবেন। আর বার্থ ডেটটা এখানে ক্লিক ক্যালেন্ডারে ক্লিক করলে অটোমেটিকভাবে নিয়ে নেবে। সো আর কারেন্ট সেটা অটোমেটিক নিয়ে নেবে। তো আমার এখানে কমপ্লিট, আমি নেক্সটে ক্লিক করছি। দেন এখানে হচ্ছে আমার third step three, computer literacy ability ability and documents uploads, এই যে ডকুমেন্টস আপলোডস, ঠিক আছে, এটা থার্ড স্টেপ। চলুন আমরা কি আছে দেখে নিই। যে কম্পিউটার লিটারেসি, আপনি কি সিলেক্টেড কম্পিউটার লিটারেসি, আপনি কি মিডিয়াম, বেসিক, এক্সপার্ট, যে যেরকম আছে সেরকম। ধরেন আমি আমি মিডিয়াম দিচ্ছি। পার্সন কম্পিউটার আছে, হ্যাঁ আমার যে ফ্রেন্ড সে আছে, তিন মাস ব্যাপী ক্লাস করতে পারেন, ইয়েস ক্লাস করতে পারি। এখন হচ্ছে কি দেখেন, এখন হচ্ছে মেইন, এখন হচ্ছে তিনশো তিনশো পিক্সেল ইমেজ সাইজ করতে হবে দুইশো কেবির ভিতরে। আমার অলরেডি করা আছে, আমি করে নিছি। আচ্ছা ঠিক আছে, এখানে হচ্ছে এনআইডি বা বার্থ সার্টিফিকেট একটা ছবি দিতে হবে। আর your upload your latest education certificate, এখানে লেটেস্ট একটা ছবি দিতে হবে, ঠিক আছে। আপনারা সবাই আগে থেকে রেডি করে রাখবেন। যখন এই স্টেপ স্টেপতে চলে আসবেন তখন সবাই এগুলো চুজ ফাইল হিসেবে দিয়ে দিবেন। সো দেখেন আমি আমার বাকি যে তিনটা আপলোডই ছিল তা সব কিছু দিয়ে দিয়েছি। এই যে upload your recent passport size দুইশো কেবি ইন্টু তিনশো মেগাপিক্সেল আমি রিসাইজ করে দিয়ে দিয়েছি। বার্থ সার্টিফিকেট, এনআইডি এগুলো দিয়ে দিয়েছি। আর লাস্ট এডুকেশন সার্টিফিকেট here এটাও দিয়ে দিয়েছি। নিরাপত্তার স্বার্থে আমি এগুলো হাইড করে রেখেছি, কিন্তু এই যে আমি সবগুলো ফিল আপ করে দিয়েছি। এখন এখানে কিন্তু টিক চিহ্ন দেওয়া আছে, এই টিক চিহ্নটা দিয়ে দেবেন। তারপরে ভিউতে দিলে আপনারা এই যে কী কী দিয়েছেন না দিয়েছেন এগুলো দেখতে পারবেন। সব কিছু দেখার পরে ভালোভাবে পড়ে নেবেন, পড়ে নিয়ে ক্লোজ করে দিবেন। ক্লোজ করার পর তারপর এই যে শেষে এখানে যে এই অ্যাপ্লাই বাটন আছে, এখানে এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিবেন। এই দেখেন কংগ্রেচুলেশন, আমার বন্ধুর নাম দেওয়া আছে যে your successful submitted application. Then direct এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এবং সিম্পলি এই যে ডাউনলোড হয়ে গেছে। এই যে আপনার এডমিট কার্ড, এই যে সব কিছু, এই যে যার যার প্রশ্ন সব কিছু আছে, যা সব কিছু শর্তাবলী দিয়ে এখানে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখানে এখানে কী করবেন, সিম্পলি আরেকটা কাজ করতে পারেন যে ডাউনলোড কার্ড হচ্ছে এই ডাইরেক্ট এখানে নিচে আরেকটা দেখেন, এই যে এখানে নিচে এই যে ডাউনলোড অপশন আছে, এখানে পড়ে নেবেন। এই যে ডাউনলোড অপশন এখানে ক্লিক করে নেবেন। এই ক্লিক করলে এই যে আপনার একটা এই যে এখানে ডাউনলোড হয়ে গেছে।
এই যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কোনো কিছু বুঝতে না পারে থাকেন তাহলে আমাকে জানাবেন। সো বন্ধুরা, অনেকেই চাকরির পেছনে ঘুরে সময় নষ্ট করে, কিন্তু যদি আমরা এই ধরনের সুযোগ কাজে লাগাই তবে স্কিল ডেভেলপ করে ঘরে বসে অনলাইনে আয় করা সম্ভব। এই কোর্স আমাদের মতো তরুণদের জন্য এক অসাধারণ সুযোগ। সো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর অবশ্যই Tube Rudro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে শুভকামনা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন ও সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।